আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আপনারা সবাই। তো বন্ধুরা, অনেকে আমার মানে আমি অনেক সময় অনেক ভিডিও আপলোড করি এবং অনেক সময় ইউটিউবে আমি অনেক ভিডিও আপলোড করি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে আমাকে বলতেছে যে এই যে দোকানের মধ্যে আপনি ভিডিও ছাড়েন, তো দোকানটা কি আসলে কি আপনার? হ্যাঁ, দোকানটা আমারই। তো দোকানটা আমার আসলে আমি ব্যবসা করি এবং ব্যবসার পাশাপাশি এবং কন্টেন্ট বানাই, যেমন ইউটিউবে বানাই এবং রিলস বানাই, তারপর আপনার ফেসবুকে নিয়ে কাজ করি। তো গত কিছুদিন আগে আসলে সম্ভবত গত কিছুদিন আগে আমার একটা ফেসবুক পেজ মানে বন্ধ হয়ে গেছে। আসলে জানি না এই পেজটার কী হয়েছে। নয় হাজার কে অলরেডি নয় হাজার কে মানে ফলোয়ার ছিল ওই ইউটিউব চ্যানেল, সরি ফেসবুক পেজটা আমার নষ্ট হয়ে গেছে। আসলে কী কারণে নষ্ট হয়েছে সেটাও জানি না। তো এই বিষয় নিয়ে একদিন আপনাদের সাথে আমি কথা বলবো। তো আজকে আমি আমার দোকান আপনাদেরকে দেখাবো এবং অনেকে বলতেছে আমি কি আসলে, হ্যাঁ আমি ব্যবসা করি, পাশাপাশি দেখেন আমার দোকান এবং টুকিটাকি বা মোটামুটি চলার মতো আলহামদুলিল্লাহ। এবং অনেকে বলতেছে ভাইয়া দোকানটা দেখেন, হ্যাঁ আজকে আপনাদেরকে দোকান দেখাবো এবং দোকানে আপনারা দেখতেছেন এবং দোকানে অনেক সামগ্রী বা যেটা তো বিভিন্ন আইটেমের এবং মালামাল আমি বিক্রি করি এবং আমার দোকানে সম্পূর্ণ খাবার জিনিস পাওয়া যায় এবং এখানে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো বিস্কিট আছে এবং বিস্কুটের মধ্যে অনেক আইটেম এবং এখানে বিভিন্ন রকমের শ্যাম্পু বা অনেক কিছুই আপনারা পাবেন। তো দেখতেছেন দেখতেছেন এবং অনেক রকমের এই যে এখানে তো তো অনেক রকমের অনেক রকমের ইয়ে পাওয়া যায় আমার দোকানে। তো আপনারা হয়তো বা জানেন, এটা হচ্ছে নোয়াখালী চাটখিল, নোয়াখালী চাটখিলে এবং বানসাতে আমাদের গ্রাম হচ্ছে বানসা এবং নোয়াখালী চাটখিল বানসাতে। তো এবং আশা করি আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন এবং বেশি বেশি করে ভিডিও দেখবেন। আর আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, আমার যাদের চোখে চোখে আমার যাদের চোখে আমার ভিডিওগুলো যাদের চোখে আমার ভিডিও পড়ে আশা করি সবাই লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। আমি এটা বলবো না যে আপনারা আমাকে সাপোর্ট করেন, হ্যাঁ যদি ভিডিও ভালো লাগে। আর আমার ভিডিও আমি কিন্তু আসলে অনেক সময় আমি বড়, তো আপনারা যারা ব্যবসা করবেন আশা করি যারা ব্যবসা করতে চান এবং মন দিয়ে সুন্দরভাবে ব্যবসা করবেন এবং ব্যবসা করে যেন সফল হতে পারেন। বর্তমানে চাকরি করে বর্তমানে চাকরি করে আপনি কিছু করতে পারবেন না এবং নিজে যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান নেন তাহলে কিছু করতে পারবেন। ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে এবং আপনার সব কিছু। তো ব্যবসা প্রতিষ্ঠান করতে হলে আপনাকে চাকরি ছেড়ে এবং ব্যবসা পরিপূর্ণভাবে ব্যবসা করুন এবং নিজে কিছু একটা করুন। তো আপনাদেরকে আবারও পুরো ভিডিওটা দেখাবো প্রিয় বন্ধুরা।